আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমার ব্লগটি চাইলে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। অনেক আপুরা দেখা যায় চট্টগ্রামে থাকে, অনেক আপুরা দেখা যায় ঢাকার থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের থাকে। আপনারা কমেন্টস করেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমিও চেষ্টা করি আপনাদের সব কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্যে। তো নতুন আরেকটি সকাল শুরু হওয়া মানে নতুন আরেকটা দিনের সাথে পরিচিত হওয়া। আমার সংসার, আমার বাচ্চারা, এরপর পাশাপাশি আমার বেকিংয়ের কাজ, সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমি বেশ ভালোই সময় কাটাচ্ছি। কখন সকাল শুরু হয়, কখন যে রাত হয়ে যায় সেটা কিন্তু আমি নিজেও টের পাই না। তো আমি একটু পরে ঘুমাতে চলে যাব। তো ঘুমানোর আগে আমি দুটা অরেঞ্জ পাউন্ড কেক ওভেনে বসিয়ে দিয়েছি। এই অরেঞ্জ কেকগুলো সকালেই ডেলিভারি দিতে হবে 11টার মধ্যে। তো যে আপুটা অর্ডার দিয়েছেন উনি মনে হয় সকালে নাস্তার সময় এই কেকটা খাবেন আর কি, সকালে ডেলিভারি দিতে বলেছে। তো যেহেতু সকালে ডেলিভারি দিতে বলেছে, আমি তো সকালে উঠে কেকটা রেডি করতে পারবো না, ডেলিভারি ম্যান চলেই আসবে, 10টার দিকে আসবে আর কি। আর তাসির দোহার কিন্তু পরীক্ষা পরের দিন সকালে, তো আমার আবার সকালে ওদেরকে উঠিয়ে ওদের পরীক্ষা হলে দিয়ে আসতে হবে। ওর আব্বু নেই, ওর আব্বু গিয়েছে সাতকানিয়াতে। তা আমি দুইটা অরেঞ্জ কেক বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার হাতের অরেঞ্জ কেকটা এত বেশি পছন্দ করছেন, আপনাদের এত বেশি চাহিদা। এটা কিন্তু পছন্দ করার মতোই কেক, এত বেশি মজা, অনেক বেশি অরেঞ্জ জুস আমি ব্যবহার করি, রিয়েল অরেঞ্জ জুসটাই দিই। অনেকে দেখা যায় ইমালশন দিয়েই অরেঞ্জ কেকটা বানিয়ে ফেলে, আমি কিন্তু অরেঞ্জ জুস দিয়েই অরেঞ্জ কেকটা বানাই। আর মাশাআল্লাহ খেতে কিন্তু দুর্দান্ত হয় এই কেকটা। আর পাশে হচ্ছে আমি একটা ভ্যানিলা স্পঞ্জ কেকও বানিয়েছি। এটাও হচ্ছে একটা আপু ওনার হাজব্যান্ডের বার্থডে জন্য সারপ্রাইজ দিবেন। আপুর হাজব্যান্ড হচ্ছে বিদেশে থাকে, আমার যা ধারণা আর কি। আপু আমাকে ভিডিও শেয়ার করেছে, ছবি শেয়ার করেছে। তো আপু হচ্ছে আপুর হাজব্যান্ডকে সারপ্রাইজ দিচ্ছে, আপুর হাজব্যান্ডের বার্থডে। তো রাতে কেকটা বেক করে রেখে দিয়েছি। এই যে সকালে দেখেন আমি তাসিদুহাকে খাইয়ে দিয়েছি। ওর আব্বু থাকলে এই কাজটা কিন্তু ওর আব্বুই করতো, যেহেতু ওর আব্বু নাই, দায়িত্ব সব কিছু সংসারের দায়িত্ব আমার উপর রেখে গিয়েছে। বাচ্চা থেকে শুরু করে সংসারে যা যা দরকার সব কিছুই কিন্তু এখন আমার উপর। তো আমি ওদেরকে স্কুলে দিয়ে আসার পর আমি কেকটা প্যাকিং করে দিচ্ছি। অলরেডি কিন্তু ডেলিভারি ম্যান চলে এসেছে, আমাকে ফোন দিয়েছে। তো আমি আপুকে হচ্ছে কেকগুলো পাঠিয়ে দিব, যেহেতু উনি সকালে নাস্তার সময় খাবেন এই কেকগুলা। তো আজকেই কিন্তু তাসিদুহার প্রথম পরীক্ষাটা শুরু হয়েছে, সেই কারণে আমি ওদেরকে স্কুলে খুবই তাড়াহুড়া করে দিয়ে এসেছি। যেহেতু ওদেরকে এমনিতে কিন্তু গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ওদের সিট কোন জায়গায় বসবে সেটা কিন্তু স্কুল থেকে জানানো হয়েছে। তবুও যেহেতু প্রথম দিন একটু আগেই যেতে হয়, খুবই তাড়াহুড়া করে ওদেরকে স্কুলে দিয়ে আসলাম। আর অলরেডি কিন্তু ওদের পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে, ওরা স্কুল থেকে চলে এসেছে। আর হচ্ছে আপা এসেছে, যিনি আমার হেল্পিং হ্যান্ড আর কি। অনেক আপুরা কিন্তু আমার জন্য অনেক বেশি চিন্তা করেন, আমার হেল্পিং হ্যান্ড আছে কি না বা বুয়া রেখেছি কি না, আমি এত কাজ কীভাবে সামলাই, বেকিংয়ের কাজ, এরপর আমার সংসারের কাজ। আর বেশি চিন্তা করেন কেন জানেন, আমার যেহেতু বাচ্চারা আছে, আমি কিভাবে এত কাজ সামলাই। আসলে এগুলা আপনাদের যখন কমেন্টস পাই, আপনাদের যখন SMSগুলো পাই, আমার অনেক বেশি ভালো লাগে। আজকাল নিজের রক্তের সম্পর্কও দেখা যায় এত বেশি টেনশন করে না। তো আপনারা যে আমার রক্তের সম্পর্ক না, বাহিরের মানুষ আমার জন্য এত বেশি চিন্তা করেন, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আপনাদের ভালোবাসাটা পাচ্ছি আমি। তো গতকালকেও একটা আপু আমার কাছ থেকে জিজ্ঞেস করছেন, আপু এত কাজ কীভাবে সামলাচ্ছেন আপনি, বেকিংয়ের কাজও করছেন। উনি কিন্তু আমার কাস্টমারও, আর পাশাপাশি কিন্তু আমার ব্লগও দেখেন। তো কয়েকদিন আগে কিন্তু উনি আমার কাছ থেকে এসে অনেক দূর থেকে, একদম ক্যান্টনমেন্ট থেকে এসে আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছেন। উনি নিজেই গাড়ি নিয়ে এসেছেন কেকটা নিয়ে যাওয়ার জন্য। আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো আপুর সাথে দেখা হয়েছে, আপু আমাকে বলল, আপু আপনি এত কাজ কীভাবে সামলান, আমি নাকি আগের চেয়ে অনেক শুকিয়ে গিয়েছি। আসলে হয়তো আপু হঠাৎ করে দেখেছে, আর আমি একটু ক্লান্তও ছিলাম, যেহেতু এর আগের দিন আমার কেকের অর্ডার ছিল, রাতে ঘুম হয়নি। আর রাতে ঘুম না হলে না আমার চেহারাটা একদম শুকিয়ে যায়, একটু ক্লান্ত বেশি হয়ে যায় আর কি। যেহেতু বেকিংয়ের কাজ করি আর পাশাপাশি আমার বাচ্চারা তো আছেই, তো দিনে দেখা যায় তেমন বেশি বেকিংয়ের কাজ করা পসিবল হয়ে ওঠে না, বাচ্চারা বেশি ডিস্টার্ব করে আর কি। তাই আমি সব সময় চেষ্টা করি রাতে আমি বেকিংয়ের কাজটা সেরে নিতে, আমার হাতের কাজটা সেরে নিতে, যাতে বাচ্চারা আমাকে কোনো বিরক্ত না করে, আমার কাজে কোনো বাধা না আসে। আমি একটা জিনিস কাস্টমারের কাছে পাঠাবো, এতে কোনো প্রবলেম যেন না হয়। আলহামদুলিল্লাহ আমার কোনো কাস্টমার আপু কিন্তু আজ অবধি আমাকে কোনো অভিযোগ দিতে পারে না আপনার কেকের এই সমস্যা এই সমস্যা। তো আমিও সেভাবেই কিন্তু আপনাদের বিশ্বাসটা অর্জন করতে চাচ্ছি। তো এই তো আমি সকালে হচ্ছে পাউন্ড কেকটা ডেলিভারি দিয়েছি। এরপর আপা এসেছে, অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছে আজকে। তো আপা হচ্ছে সকালেই আসে, অনেক সময় দেখা যায় দুপুরের পরও চলে আসে। আসলে যেহেতু আমার কাজের দায়িত্ব অন্যজনকে দিয়েছি, ওনাদের চাহিদা মতো কিন্তু কাজটা করে নিতে হবে। আমি আমার চাহিদা মতো চাইলেও কিন্তু আমার কাজটা সেরে নিতে পারবো না। যেহেতু নিজের কাজ নিজে করলে দেখবেন আপনি টাইম মেনটেন করেই করতে পারবেন। আপনার একটা রুটিন হয়ে যাবে, কোন কাজটা কোন সময় করবেন, কোন সময় করলে আপনার সঠিকভাবে হবে। তো যেহেতু অন্যজনের কাছে দিয়েছি দায়িত্বটা, ওনার চাহিদা মতোই কিন্তু আমাকে কাজটা সেরে নিতে হবে আর কি। অনেক সময় দেখা যায় আপা সকালে আসে, অনেক সময় দেখা যায় আপা দুপুরের পর আসে। তো যাই হোক, তবুও একটু আমার হাতের কাজটা ওনার দায়িত্বে যেহেতু দিয়েছি, আমার একটু কষ্টটা কম হচ্ছে আর কি। ভারী কাজগুলো উনি করে দিয়ে যাচ্ছে। আর সকালে উঠে কিন্তু নাস্তা বানা, এটা কিন্তু অনেক বেশি প্যারার কাজ। যেহেতু তাসির দোহা সকালে ওদের মর্নিং শিফটে স্কুল, তবুও কিন্তু এতদিন আমি খুবই কষ্ট করে আমি আমার বাচ্চাদের জন্য কাজ করি, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেহেতু ওরা আমার আপনজন, আমার আপনজনের জন্য কোনো একটু কষ্ট করা বা এগুলো ম্যানেজ করে নিতাম আর কি। তো এখন আপাকে দিয়ে হচ্ছে প্রায় অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, এগুলো আমাদের 2 দিন যাবে আর কি। তো একদিকে হচ্ছে আপা কাজ করে নিয়েছে, অন্যদিকে হচ্ছে আমি রান্না বসিয়েছি, আর পাশাপাশি হচ্ছে আমি কেকটাও রেডি করে নিয়েছি। এই যে দিনের মধ্যে কেক রেডি করলেই কিন্তু এটাই সমস্যা, রান্নাবান্নার সমস্যা হয়ে যায়, কাজের সমস্যা হয়ে যায়। সেই কারণে আমার যদি ঘুম একটু কমও হয়, সেটা আমি দিনের মধ্যে পুষিয়ে নিই। রাতেই কিন্তু আমি কেকটা একদম রেডি করে ফ্রিজে রেখে দিই, যাতে ডেলিভারি ম্যান আসলে আমি সাথে সাথে ওনাদের হাতে দিয়ে দিতে পারি। ডেলিভারি ম্যানকে কিন্তু আমি একদমই দাঁড় করিয়ে রাখি না, আর ওনাদেরও সময়ের একটা মূল্য আছে, আমার জন্য কেন ওনারা দাঁড়িয়ে থাকবে। সেই কারণে ডেলিভারি ম্যান আসার আগে আমি সব কিছু কমপ্লিট করে রাখি, যাতে ডেলিভারি ম্যান আসলে আমি সাথে সাথে ওনাদের হাতে দিয়ে দিতে পারি। ওনাদের সময়েরও মূল্য আছে আর আমার সময়েরও মূল্য আছে। তো কাজের আপা কাজ করছে, আমি কিন্তু এগুলো ভিডিও করি না, ওনারও একটা প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, যার যার একটা পার্সোনালিটি আছে। যাই হোক, আপা রুটি বানাচ্ছে, আমাদের সাথে নাস্তা করে নিয়েছে একই সাথে, আসার সকালে যেহেতু এসেছে আমাদের একসাথে নাস্তা করে নিয়েছে। এরপর উনি ওনার কাজগুলো করে নিচ্ছে, আমি আমার কাজগুলো করে নিচ্ছি। ওনাকে ভিডিও করার কোনো দরকার নাই, তো আমি চাইও না ওনারকে ভিডিও করতে আর কি। ওনার কাজ করছে, উনি ওনার মতো করে কাজ করুক। তো দুপুরে রান্না করেছি, আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, যেহেতু আমি সকাল থেকে অনেক কাজ করেছি, অনেক বেশি ক্লান্ত। আমি ঢেঁড়স ভুনা করেছি, এরপর হচ্ছে ডিম ভেজে নিয়েছি, এগুলো দিয়ে হচ্ছে আমরা দুপুরে খেয়ে নিয়েছি। বাচ্চারা দেখা যায় সবজি খেতে চায় না, সেই কারণে ডিমও ভেজে নিয়েছি পাশাপাশি। তো আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো কিছুদিন ধরে ফেসবুকে এগুলো অনেক বেশি দেখছি। যেহেতু আমার বাসায় এখনও আমি সাজাগুজার কাজ এত বেশি করতে পারিনি, আসার পর থেকে বাচ্চাদের স্কুল, বাচ্চাদের পড়ালেখা, এরপর নিজের বেকিংয়ের কাজ নিয়ে একটু ব্যস্ত হয়ে আছি। আর নুসরাত আব্বু যেহেতু ঈদের পর থেকে উনি বাড়িতেই কাজ শুরু করেছেন, ওখানেই সময় দিচ্ছে। যে মার্কেটে যাব, ঘর সাজানোর জিনিসপত্র কিনবো, এগুলো কিন্তু হয়ে উঠছে না, আমার সময় হয়ে উঠছে না আর কি।
আর আমি যে ঘর সাজাবো এটাই আমি ভয় পাচ্ছি, আমি ঘর সাজানোর কী প্রোডাক্ট কিনবো। আমার বাচ্চারা এত বেশি দুষ্টামি করছে, বিশেষ করে তাওরাত এত বেশি দুষ্টামি করছে, ওর জন্য কোনো জিনিস আমি রাখতে পারছি না কোনো একটা জায়গায়। এমনকি আমি আমার নিজের জিনিস নিজেই লুকাতে গিয়ে কিন্তু আমি এটা পাই না, খুঁজে পাই না যখন প্রয়োজন হয় আর কি। ওর যেহেতু বেশি দুষ্টামি করে, ওর জ্বালায় আমি আমার জিনিসটা একটু উপরে তুলে রাখি বা লুকিয়ে রাখি, যখন আমার প্রয়োজন হয় সেটা আমি হাতের কাছেই পাচ্ছি না। এরকম বেশি ও তাওরাত দুষ্টামি করে। আর আমার মনে হয় আমার অন্য বাচ্চারা এত বেশি দুষ্ট ছিল না, তাওরাত যেভাবে কী পরিমাণ দুষ্টামি করে। তো সারাদিন কিন্তু ওর পেছনে দৌড়াতেই হয় আমার, এটা ধরবে সেটা ধরবে, এটা নষ্ট করে ফেলবে, অনেক জিনিস আমার নষ্ট করে ফেলে। তা মেরিন এসেছে, মেরিনকেও বলছিলাম মেরিন বাসা সাজানোর জন্য কি জিনিস অর্ডার দিব, তাওরাত একটা জিনিসও রাখে না বা রাখছে না। ড্রয়িং রুমে যে শোপিস দিব বা অন্য কিছু দিব। তো মেরিনও বললো, আপু আরও 5 বছর পর তুমি ঘর সাজাও, ঘর সাজানোর জিনিস কিনো, 5 বছর পর্যন্ত দরকার নেই তোমার ঘর সাজাতে, যেহেতু বাচ্চারা এখনও ছোটো, তুমি দামি দামি জিনিস কিনবে, বাচ্চারাই নষ্টই করে ফেলবে। আমিও চাচ্ছি আমার ড্রয়িং রুমটা একটু সুন্দরভাবে সাজাই, তো এটা কিন্তু পারছি না যেহেতু বাচ্চারা ছোটো। অনেক বাচ্চারা দেখা যায় অনেক লক্ষ্মী থাকে, কোনো জিনিসপত্র নষ্ট করে না বা ধরেও না, যদি না ধরতে বলে চুপ করে বসে থাকে। কিন্তু আমার বাচ্চারা কিন্তু উল্টা, না ধরতে বললে না জিনিসটা আরও বেশি করে ধরবে, কেন মা না ধরার জন্য বলেছে। তো তারা যেহেতু এখনও ছোটো, ওকে নিয়ে পারছি না আর কি, তাই অনলাইন থেকে কিছু ক্যানভাস অর্ডার দিয়েছি, এটা আমি ওয়ালে দিব। তো কিছুদিন ধরে এটা অনেক বেশি চোখে পড়ছে, তো চাইলাম আমার দেওয়ালটা তো একদম খালি পড়ে আছে ড্রয়িং রুমে বিশেষ করে, কিছু হচ্ছে ক্যানভাস অর্ডার দিই। আর এটা হচ্ছে সুরা, তো সুরার ক্যানভাস দিয়েছি, ড্রয়িং রুমে ঢোকা মাত্র যদি চোখে পড়ে ভালো লাগবে। আর আমার বাসার কালারটা হচ্ছে হালকা কি কালার, ব্লু কালার পড়ার কারণে একদমই ভালো লাগছে না। তো অনেকেই কিন্তু আমাকে এটা নোটিস করেছেন, আপু আপনার বাসার কালারটা ভালো লাগছে না। হ্যাঁ, আমারও কিন্তু ভালো লাগছে না। যদি হোয়াইট কালার হয় বা অফ হোয়াইট কালার হয় সব কিছুতেই কিন্তু ভালো লাগে, একটা লাইটের একটা ব্রাইট করে আর কি। তো যাই হোক, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকছি এত অভিযোগ দিতে পারবো না। যখন নিজের একটা ফ্ল্যাট হবে বা নিজের একটা বাড়ি হবে তখন কিন্তু নিজের মতো করে বানিয়ে নিতে পারবো বা করে নিতে পারবো আর কি। তো এটা কিন্তু এখন সম্ভব না। তো যাই হোক, যেটাই আছে তো সেটাতেই তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতেই সবাই পছন্দ করে। তো এই তো আমি হচ্ছে এখানে টোটাল 3 পিসের একটা ক্যানভাস অর্ডার দিয়েছি। এখানে এক পিস হচ্ছে 5টা করে, তো 3টা যেহেতু অর্ডার দিয়েছি 15টা ক্যানভাস এসেছে। এগুলো হচ্ছে সেটিং করে বসাতে হয় আর কি গাম দিয়ে। তো এখানে ড্রিল করার প্রয়োজন নেই। আর আমার বাসায় হচ্ছে সুজা বলে দিয়েছে বাসায় কোনো জায়গায় ড্রিল করা যাবে না, কিচেনও ড্রিল করা যাবে না, রুমেও ড্রিল করা যাবে না। তো একটা প্যারার মধ্যে আছি আর কি। কোনো কিছু দিতে হলে তো ড্রিল করে দিতে হবে, একটা হ্যাঙ্গার দিতে পারছি না। তো দারোয়ান চাচা বলে দিয়েছে, যেহেতু জমিদার এখানে থাকে না আর কি।
তো যেহেতু আমাদের পুরা বিল্ডিংটা অন্যজনের হাতে দায়িত্বে পড়েছে, তো ওনাদের কথা মতোই হচ্ছে চলতে হবে। আমার ক্যানভাসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।